আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম কথা বলে আপনাদের সাথে। তো মাসি খুব ডিস্টার্ব করতেছে, তা আমি এখন ছাদে যাব। আমার লেবু গাছে লেবু বড় হয়েছে, ওই লেবু ছিঁড়বো, আর হচ্ছে করলা গাছে করলা ধরছে, এটা দেখাবো, আর রান্না বান্না শেয়ার করবো ইনশাআল্লাহ যতটুকু পারি। আর আশা করি আপনারা আমার ভিডিওটি এনজয় করবেন আর দেখবেন, অবশ্যই আমার উপকার করবেন, ক্ষতি করবেন না, সবার কাছে এটাই অনুরোধ। আর আমার চ্যানেলে যারা নতুন আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আমার ভিডিওটি দেখতে পারেন। আর আমার উপকার হবে, অপকার আপনার হবে না, এটাই। তো চলেন ছাদে যাই, ব্যাক ক্যামেরায় চলে যাই।
কাকড়া কি খারাপ? কাকড়া কি মরে গেছে?
সামু বেলচাটা নিয়ে ঘরে তো রাখো তো,
তুমি বাজারে গেছিলা?
ঝাড়ু দিতে গেলে বেলচা ভেঙে।
নদীর পাড়ে নদীর পাড়ে গেছিলা, ওইটার ভেতরে কাঁকড়া ছিল না?
হুম,
কাঁকড়া
আপনি যে কক্সবাজারে গেছেন তখন কি এই যে কাকড়া ছিল না এটা বলতেছে?
কাঁকড়া
কারণ মোবাইলে
ছিল তো খাইছো তুমি? আরে বাপরে, মাছ লাফালে মাছটা পিটতে জোতা দিয়ে আবার মাছ লাফালে না আবার।
মাছ লাফানোর আগে ও লাফাই যেতেছে।
খারাপ, জুতা দিয়া।
না, জুতো দিয়ে মাছ মারে না, মাছ এগুলো খাবে না।
কক্সবাজারে যাই
লেবু ছিঁড়ি। হ্যাঁ, আর এটা বড় হয়েছে না, এটা ছিড়বো? মা
বাতি হয়ে গেলে
কাটা যাচ্ছে,
বাবা তো
কোন জন্মে যাইব? আমার করলা গাছে করলা ধরছে, দেখছেন? মাশাআল্লাহ, চারটা। আপনার আম্মু ই করে দিছে নাকি না নিজে নিজে উঠছে? না বেশি তো আমার এখান থেকে পড়ছে, আমি দেখে গেছি করলা গাছ। কি হয়েছে মুখে?
না, গন্ধ শুনতে পারবে না।
এই যে লেবুর গ্রান না, লেবুর গ্রান কি সুন্দর দেখো তুমি।
না, মুখে জানি মাথা দিয়ে বাটা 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 ঢুকতেছে গলার ভিতরে।
না মাছের গ্রান লাগবে না, কাঁচা কাঁচা।
এই আমারে দাও আম্মু।
ড্রাগন ফলের ফুল আর আসে না, এখন আর আসবো না মনে হয়। আসো,
কি করে?
কাটে না। পোয়া মাছ রান্না করতেছি, ঝোল দিয়ে দিছি, পোয়া মাছ ভুনা হবে। গ্যাস কম তাই ঝোলটা কমতেছে না, এই যে একবার কম গ্যাস, এখন বাড়তেছে আস্তে আস্তে। ঠিক আছে, আমি না তো খালু লাগে তো, ইয়া টাকা দিয়ে লও লাগে, আমি না খালু লাগে তো এমনি। তেল, পোলাও চাল, তারপর হচ্ছে আটা, লবণ আর ডাল, এগুলো টিসিবি গাড়ি থেকে নিয়েছে। না সামিয়া না এমনি দিয়ে গেছে না। চলো, এমনি কখনো কাউকে কিছু দেয় না, সব টাকার বিনিময়ে হয়, স্বার্থের বিনিময়ে হয়। আমার রান্না শেষ আজকে, আমি শুধু অল্প রান্না করেছি। আমার জামাই কমলা নিয়ে এসেছে, ভর্তা ছিল, গ্যাস না থাকলে কে কি করবে, এর জন্য ভর্তা আছে।
এক ঘন্টা লেগে যাচ্ছে রান্না।
আর হচ্ছে পোয়া মাছ ভুনা, ভুনা ভুনা খাবো আমরা আজকে না, আর ভর্তা খাবো। আমার পোয়া মাছের প্রতি অত লোভ নাই।
ভাত ভর্তা, ভাত ভর্তা, পোয়া মাছ আর
আমি ভাতও নরম হয়ে গেছে, কারণ গ্যাস থাকে না দুপুর হলে। আমি কি করব, আমার বাচ্চাদের পরীক্ষা চলে, সব মিলে ভাত নরম হয়ে যায় প্রতিদিন। আর এই যে আমি তো শুধু ভর্তা দিয়েই খাবো।
ভাত ভর্তা, আলু ভর্তা, তারপরে এগুলো দিবে কি?
দাঁড়ো কমলা খাও, কথা বলবো না, ঢালতে হবে না এগুলা, কিসের ভিতরে ঢালবো, ঝুড়ি হোক।
এই দুটো ভর্তা কি জিনিসের?
এটা হচ্ছে মরিচ ভর্তা, মরিচ আর ধনিয়া পাতা ভর্তা, আর এটা হচ্ছে বাদাম ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা।
আর ভাত ভর্তা।
আচ্ছা, তো খাওয়ার টাইমে দেখা হবে, এখন কেটে দিচ্ছি। মজা করতেছি, আপনারা কিছু মনে করবেন না, দুষ্টামি।
অনেক মজা। আমাদের রান্নাঘর আর ডাইনিং রুম একসাথে। সন্ধ্যাবেলা কফি বানানোর ঝামেলা নাই, আমার ননাস বানিয়ে দিয়ে গেছে। কি মজা, এখানে বসে বসে কফি খাচ্ছি। কফির চেয়ে কি নেশা হয়ে গেছে। এখন বানাতে যাব ভাবতেছি, পরে দেখি আমার ননাসই বানিয়ে দিয়ে গেছে। তাই না? যাক, আপনারা কিছু মনে করবেন না, আমি দুষ্টামি করতেছি। আমি কফি খাচ্ছি আর আপনাদের কাছে বিদায় নিয়ে নিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।